আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি আপনারা কীভাবে Microsoft word, এটা কিন্তু আমার উইন্ডোজ 10, উইন্ডোজ 11, তো Microsoft word এটা কিন্তু নতুন 2025-এ, কিন্তু আপনারা অনেকেই কিন্তু 10 ইউজ করেন, তারা কিন্তু উইন্ডোজ 11 কিন্তু আপডেট করে নিয়ে আসতে পারেন, আপডেট করতে পারেন, বুঝছেন? তো আমার এখানে আমি একটা ব্ল্যাঙ্ক চেক নিব, আমি কিন্তু Microsoft ওয়ার্ডে চলে এসেছি। তো আপনারা যারা একদম নতুন, যারা কোনো কাজ জানেন না, তাদের জন্য আমি এই ভিডিওটি বানিয়েছি। তো প্রথমে আপনারা এই অপশনটিতে চলে যাবেন, হ্যাঁ, চলে যাওয়ার পর এখানে নিউ নামের অপশন দেবেন, এই নিউতে ক্লিক করবেন। তারপর এখানে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট দেখবেন, এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টে আপনারা ক্লিক করবেন। তারপর আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনারা লিখবেন ডান সাইডে আপনার কিবোর্ডে QWERT এই অপশনটি দেওয়ার পর স্পেস, তারপর অপর দিকে আবার আছে একই লাইনের মধ্যে আপনি ডান হাতে লিখবেন POIUY, তারপর স্পেস দিয়ে দিলেন। তারপর এরকমভাবে আপনারা টাইপিং করতে থাকলেন। এই দেখেন আমি এটা একটা ইয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমার এই লাইনটা কিন্তু হয়ে গেছে, হ্যাঁ। তারপর এটাকে আমি first step, first STP first step, হ্যাঁ এটা কিন্তু ফার্স্ট স্টেপ, এটা কিন্তু আপনারা বোল্ড করতে পারেন, এখান থেকে বোল্ড করে দিতে পারেন, দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটাকে একটু জুম করে নিই, এটা কিন্তু ফার্স্ট স্টেপ। তারপরে আমরা এখানে এখন আরেকটু জুম করে দিই আপনাদের ক্লিয়ার করার জন্য। তারপর এখানে আমরা সেকেন্ড স্টেপ দেখাবো, second STEP, second step. Second step হচ্ছে পরের লাইন দিবেন, তো ASDFG হবে। তো আমরা প্রথমে শুরু করি ASDFG space, তারপর comma quotation LKZH space ASDFG, তারপর H। এরকমভাবে আপনারা টাইপিং করতে থাকেন, তাহলে আপনার টাইপিং স্পিড কিন্তু ভালো হবে। এবং অন্যান্য আরও কিছু অপশান আছে টাইপিং স্পিড আরও বৃদ্ধি করার জন্য, সেই অপশানটিও কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিব। তো থার্ড স্টেপে পরের line ZXCVV ZXCVV space, তারপর হচ্ছে স্ল্যাশ, হ্যাঁ slash dot comma MN space, হ্যাঁ এই তিনটে স্টেপ আপনারা শিখে নিন, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই এখান থেকে আমি বোল্ড করে দিচ্ছি। এই অবশ্যই কিন্তু আপনাদের টাইপিংটা প্রথমে আপনার শেখা উচিত। তো আপনারা আগে আপনাদের টাইপিংটা সুন্দর করে শিখেন, হ্যাঁ। তো আমি টাইপিংটা শেখার পরে কিন্তু আপনাদের পরবর্তী ক্লাসটা করাবো। এবং এখান থেকে আপনারা একটা কিছু শিখেছেন কি আজকে, সেটা হচ্ছে আপনারা এই তিনটে স্টেপের মাধ্যমে আপনার টাইপিংটা কীভাবে আপনারা করবেন কিবোর্ডে সেটা অবশ্যই শিখতে পেরেছেন। এবং অবশ্যই অপরদিকে আরেকটা শিখতে পেরেছেন এখানে বোল্ড। আমি এখানে কিন্তু একটা কিছু করেছি, সেটা হচ্ছে বোল্ড। এখান থেকে বোল্ড করতে পারবেন আপনারা, ইটালিক করতে পারেন, দেখতে পাচ্ছেন এখানে। তারপর আন্ডারলাইন করতে পারবেন, এখান থেকে বোল্ডটা উঠাই দেন, হ্যাঁ বোল্ডটা চলে গেল। তারপর ইটালিকটা উঠাই দেন, আন্ডারলাইনটা কিন্তু এখন আছে, দেখেন আন্ডারলাইনটা কিন্তু এখন আছে, দেখতে পাচ্ছেন আন্ডারলাইন কিন্তু এখনও আছে। আন্ডারলাইনটা আমরা উঠাই দিই, আমরা আন্ডারলাইনটা উঠাই দিলাম, এখানে একটা ইটালিক দিলাম বা বোল্ড দিলাম, সব কিছু কিন্তু ঠিক হয়ে যাচ্ছে, হ্যাঁ। বা আমরা কিন্তু এখানে অন্যান্য অপশান দিতে পারি, যেমন এখান থেকে কিন্তু হেডিং কিন্তু পাল্টাতে নর্মাল আছে, এখন কিন্তু আমরা নো স্পেসিং দিতে পারি, হেডিং দিতে পারি, হেডিং 2 দিতে পারি, হেডিং 3 দিতে পারি, টাইট হেডিং 4 5 আরও আছে, হ্যাঁ। এরকম কিন্তু আমরা বিভিন্ন ধরনের টাইটেল দিতে পারি। তারপর এখানে কিন্তু আমরা কালার দিতে পারি, হ্যাঁ। এই এটাকে সুন্দর করে সিলেক্ট করে আমরা মাউসের লেফট বাটন কিন্তু ক্লিক করে কিন্তু দিতে পারি, বা এখান থেকেও দিতে পারি। তো আমার মাউসের লেফট বাটনটা যেহেতু ক্লিক করেছি সেখান থেকে দিব এটা, এখানে আমরা কী কালার দিব, ধরেন লালে দিলাম। হ্যাঁ, এখানে কিন্তু লালটা হয়ে গিয়েছে। তো অবশ্যই আপনারা বুঝেছেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।